আসসালামু আলাইকুম। ক্যালকুলাস টু এর চ্যাপ্টার নাইনের এক্সাম্পল সেভেন সলভ করে দেখাবো এখন। তো এক্সাম্পল সেভেনে হচ্ছে এই দুইটা সমীকরণ দিয়ে দিছে। এই দুইটা সমীকরণ দিয়ে দিয়ে বলছে যে এই আবদ্ধ এলাকাটির মান নির্ণয় করতে, যেখানে x cube plus four y into dy dx এই অংশটার, এই বহুভিত্তিক ইন্টিগ্রালটার মান নির্ণয় করতে। তো আগের ম্যাথগুলোর মতো কিন্তু এখানে এক্স ওয়াই এর কিন্তু নির্দিষ্ট মান দেওয়া নাই, বরং দুইটা সমীকরণ দিয়ে দিছে। এই ম্যাথগুলোর ক্ষেত্রে আমাদের যেটা বুঝতে হবে যে সমীকরণগুলো আসলে কোন আকারে আছে, মানে কি মূলবিন্দুগামী নাকি উপবৃত্ত, অধিবৃত্ত না বৃত্ত, এইগুলো আমাদের বুঝতে হবে সমীকরণ দেখে। তারপরে দুইটা সমীকরণ থেকে বা তিনটা যেটাই থাকুক না কেন আমরা ছেদবিন্দু নির্ণয় করব। ছেদবিন্দু নির্ণয় করার পরে আমরা হচ্ছে লিমিট নির্ণয় করব, ওই রেখাগুলো থেকে আমরা লিমিট নির্ণয় করব। তারপরে হচ্ছে এই মেইন আমাদের ইয়েতে ইন্টিগ্রালে বসাইতে হবে। তাহলে এই ছিল আমাদের দুইটা রেখা ওয়াই ইকুয়াল টু এক্স এবং ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার। এখান থেকে আমরা এখন কি নির্ণয় করব? প্রথমত ছেদবিন্দু নির্ণয় করবো। তাহলে ওয়াই ইকুয়াল টু এক্স এবং এক্স স্কোয়ার এখান থেকে লিখতে পারি যে এক্স টু এক্স ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার, অর্থাৎ আমরা যদি এক্স এর মান নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি হবে, x square minus two x equal হচ্ছে জিরো, বা এক্স কমন নিলে এক্স কমন নিলে x minus two equal zero, অর্থাৎ এক্স এর দুইটা মান, অতএব এক্স ইকুয়াল একটা জিরো আর একটা হবে x minus two equal zero মান হচ্ছে এক্স ইকুয়াল টু। তাহলে এক্স ইকুয়াল জিরো আর টু হলে ওয়াই ইকুয়াল আমরা কি পাচ্ছি? ওয়াই ইকুয়াল আমরা পাবো হচ্ছে যে কোনো একটাতে বসে দিই, যেমন প্রথম সমীকরণে যদি ওয়াই এক্স এর মান বসাই তাহলে ওয়াই ইকুয়াল হচ্ছে জিরো পাবো এবং ওয়াই ইকুয়াল হচ্ছে ফোর পাবো। তাহলে দুইটা সমীকরণ থেকে আমাদের ছেদবিন্দু নির্ণয় করা শেষ। এখন আমরা দেখব এটার একটু চিত্র দেখব যে কেমন হয় দুইটা রেখা পরস্পরকে কিভাবে ছেদ করলো। দেখেন প্রথম যে সমীকরণটা ওয়াই ইকুয়াল টু এক্স, এটা হচ্ছে ওয়াই ইকুয়াল এম এক্স রেখার সাথে কল্পনা করা যায়, ওয়াই ইকুয়াল এম এক্স রেখা, এটা হচ্ছে মূল বিন্দুগামী সমীকরণ। ওয়াই ইকুয়াল এম এক্স রেখা হচ্ছে মূল বিন্দুগামী সমীকরণ। তো যদি আমি ওয়াই ইকুয়াল এম এক্স রেখাটা অঙ্কন করি, মূল বিন্দুগামী সমীকরণ, এই হচ্ছে আমাদের মূল বিন্দুগামী সমীকরণ ওয়াই ইকুয়াল টু এক্স। তারপরে ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার, এটা হচ্ছে এক এটা হচ্ছে যে x square equal four a y, এই রেখাটার সাথে মানে এই পরাবৃত্তের সমীকরণের সাথে আমরা তুলনা করতে পারি। তাহলে এইটা হচ্ছে মূলত ওয়াই অক্ষের দিকে মুখ করে থাকা একটা পরাবৃত্তের সমীকরণ, যার উপরে পাওয়ার ওয়ান তার দিকে মুখ করে থাকবে। তাহলে যদি এটা অঙ্কন করি আমরা, মূলত এরকম আসবে সমীকরণটা, অর্থাৎ ওয়াই ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার। এই দুইটা এখন পরস্পরকে কোন এলাকাটা দ্বারা ছেদ করছে? এই এলাকাটা দ্বারা ছেদ করছে, যেখানে এক্স এর মান হচ্ছে এই যে এই বিন্দুটা হচ্ছে মূল বিন্দু জিরো কমা জিরো, তাহলে এক্স এর এটা হচ্ছে মূল বিন্দু, আর এটা হচ্ছে আমাদের কত বিন্দু, এটা হচ্ছে মূলত টু কমা ফোর বিন্দু, যেখানে এক্স এর মানটা জিরো থেকে টু পর্যন্ত এবং ওয়াই এর মানটা হচ্ছে এই যে জিরো থেকে ফোর পর্যন্ত, ওয়াই এর মানটা জিরো থেকে ফোর পর্যন্ত। তাহলে এক্স এর লিমিটটা হচ্ছে জিরো থেকে টু পর্যন্ত। এই ধরনের ম্যাথে আমরা দুইটাই ফিক্সড পয়েন্ট নিব না, দুইটা লিমিটই আমরা ফিক্সড নিব না। ফিক্সড বলতে এই যে নির্দিষ্ট মান, আমরা একটা ফিক্সড নিব আর একটা হচ্ছে এই ফাংশন থেকে ধরে নিব।
চলক আকারে ধরে নিব। তাহলে এক্সের যেইটা, যেমন এখানে চাইলে আমরা এক্স এবং ওয়াই যে কোনো একটা ফিক্সড নিতে পারি, তো আমরা হচ্ছে এক্সেরটা ফিক্সড পয়েন্ট নিব। তো মান নির্ণয় করতে হবে হচ্ছে integral x cube plus four y into dy dx. এখন আমরা লিমিট বসাবো, লিমিট বসালে x cube plus four y dy dx. তো এখানে যেহেতু ওয়াই আছে তাহলে এখানে ওয়াই এর লিমিট বসাবো, আর প্রথম শেষে হচ্ছে ডিএক্স আছে, তাহলে প্রথমে আমরা এক্স এর লিমিট বসাবো। এক্স এর লিমিটটা হচ্ছে আমাদের জিরো থেকে টু পর্যন্ত বসালাম। কথা হচ্ছে এখন ওয়াই এর লিমিটটা আমরা আসলে কি বসাবো, ওয়াই এর মান আছে ফাংশন থেকে, আমরা ওয়াই এর নির্দিষ্ট লিমিট নিব না, আমরা হচ্ছে এখান থেকে নিব। একটা হচ্ছে টু এক্স আর একটা হচ্ছে এক্স স্কোয়ার। কথা হচ্ছে কোনটাকে আমরা নিম্নসীমা ধরবো আর কোনটাকে আমরা হচ্ছে ঊর্ধ্বসীমা ধরবো, মানে হচ্ছে কোনটাকে ধরবো আমরা এই এলাকাতে ওয়াই এর যেই হচ্ছে ঊর্ধ্বসীমা নেওয়ার জন্য আমরা উপরের দিকে যাব। উপরের দিকে গেলে আমরা যেই রেখাটা পাবো উপরের দিকে, যেমন এই এলাকার মধ্যে উপরের দিকে গেলে ওয়াইয়ের উচ্চসীমা নেওয়ার জন্য উপরের দিকে গেলে আমরা পাচ্ছি হচ্ছে এই রেখাটা, অর্থাৎ ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার। তাহলে ওয়াই এর ঊর্ধ্বসীমা হচ্ছে এক্স স্কোয়ার। আর যদি আমরা নিম্নসীমা পাইতে চাই তাহলে এই এলাকা থেকে আমরা নিচের দিকে নামবো। নিচের দিকে নামলে আমরা মূলত এই যে পরাবৃত্তের সমীকরণটা পাচ্ছি। আচ্ছা, আমরা উপরের দিকে গেলে এই রেখাটা পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের মূল বিন্দুগামী রেখাটা, মূল বিন্দুগামী রেখাটা ওয়াই ইকুয়াল টু এক্স। তাহলে ওয়াই এর ঊর্ধ্বসীমা হচ্ছে টু এক্স, আর এই এলাকাতে আমরা নিচের দিকে গেলে হচ্ছে পরাবৃত্তের যে সমীকরণটা সেটা পাচ্ছি, অর্থাৎ ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার। তাহলে ওয়াই এর নিম্নসীমা হচ্ছে এক্স স্কোয়ার আর ঊর্ধ্বসীমা হচ্ছে টু এক্স, অর্থাৎ নিম্নসীমা এক্স স্কোয়ার ঊর্ধ্বসীমা হচ্ছে আমাদের টু এক্স। কাজ শেষ। এখন আমরা জাস্ট এটা ক্যালকুলেশন করব। তাহলে আমরা যেটা করলাম, প্রথমে আকার বুঝলাম, সমীকরণগুলোর আকার বুঝলাম, তারপরে ছেদবিন্দু নির্ণয় করলাম, এরপরে চিত্র অঙ্কন করলাম, তারপরে চিত্র থেকে আমরা হচ্ছে এক্স এবং ওয়াই চলকের লিমিট নিলাম, যেখানে একটা চলকের হচ্ছে ফিক্সড পয়েন্ট নিব, আরেকটা চলক হচ্ছে আমরা এই ফাংশন থেকে ধরে নিব। ঠিক আছে, কথা হচ্ছে ওই ফাংশন থেকে যেটা ধরে নিব সেটার উচ্চ সীমা নিম্ন সীমা কীভাবে বের করব। যেমন ওয়াই এর উচ্চ সীমা বের করার জন্য আমরা ওয়াই এর উপরের দিক ওই এলাকা থেকে উপরের দিকে যাব, আর নিম্ন সীমা বের করার জন্য নিচের দিকে যাব, গিয়ে যেই সমীকরণটা আমরা পাই, এখন এটা আমরা ক্যালকুলেশন করব। তাহলে জিরো থেকে টু ওয়াই এর সাপেক্ষে এই এই অংশটুকুকে আমাদের ক্যালকুলেশন করতে হবে, ইন্টিগ্রাল করব। তাহলে এক্স কিউবকে করলে ওয়াই এর সাপেক্ষে এক্স কিউব ধ্রুবক into y plus four y আছে, ফোর ওয়াই এটাকে ফোর হচ্ছে ধ্রুবক, ওয়াইকে করলে ওয়াই স্কোয়ার, ওয়াই এর সাপেক্ষে ওয়াইকে ইন্টিগ্রাল করলে ওয়াই স্কোয়ার বাই টু, যেখানে লিমিট হচ্ছে এক্স স্কোয়ার থেকে টু এক্স পর্যন্ত। তাহলে এখানে আমরা যেটা পাই যে ইন্টিগ্রাল জিরো থেকে two x cube y plus two y square x x square থেকে এক্স স্কোয়ার থেকে টু এক্স পর্যন্ত ডিএক্স। এবার আমরা উচ্চসীমা বসাবো এবং নিম্নসীমা বসাবো। উচ্চসীমা হচ্ছে আমাদের টু এক্স, ইকুয়াল ইন্টিগ্রাল জিরো থেকে টু, তাহলে আমরা যেটার ভিতরে বসাবো এক্স কিউব, আমরা প্রথমে কার সাপেক্ষে ইন্টিগ্রাল করলাম, ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রাল করলাম, তাহলে ওয়াই এর জায়গায় হচ্ছে আমরা মান বসাবো, ওয়াই এর জায়গায় বসাবো আমরা two x plus two y square ছিল, ওয়াই এর জায়গায় আমরা বসাবো হচ্ছে ওয়াই এর জায়গায় বসাবো টু এক্স, তাহলে টু এক্স হোল স্কোয়ার বসালে four into four x square, তাহলে উচ্চসীমা বসানো শেষ, এবার নিম্নসীমা বসাবো। নিম্নসীমাটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তাহলে এক্স কিউব ইন্টু ওয়াই এর মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস নিম্নসীমা এক্স স্কোয়ার, তাহলে এখানে two into two into y স্কোয়ারের জায়গায় টু ইন্টু ওয়াই স্কোয়ারের জায়গায় আমরা হচ্ছে এক্স স্কোয়ার বসাবো, তাহলে x to the power four হবে ইন্টু ডিএক্স। জিরো থেকে টু, এটা এখন সলভ করলে আমরা পাবো হচ্ছে two x to the power four, two x to the power four পাবো, তারপরে এইখানে হচ্ছে আমাদের plus eight x square, eight x square minus এটা হচ্ছে x to the power five minus two x to the power four dx. Zero থেকে two, two x to the power four minus two x to the power four বাদ, তাহলে eight x square minus x to the power five dx. এখন আমরা এক্সের সাপেক্ষে হচ্ছে এই অংশটাকে ইন্টিগ্রাল করব, তাহলে তারপরে করার পরে হচ্ছে আমরা লিমিটটা বসাবো। তো যদি করি এক্সের সাপেক্ষে এইট এক্স স্কোয়ার করলে এইট হচ্ছে ধ্রুবক, এক্স স্কোয়ারকে করলে x to the power n এর সূত্র অনুসারে প্লাস ওয়ান অ্যাড হবে, তাহলে x to the power three by three minus x to the power ফাইভকে করলে আমরা পাবো x to the power six by six. Limit হচ্ছে জিরো থেকে টু পর্যন্ত। তাহলে এর ভিতরে একবার আমরা উচ্চসীমা বসাবো, তারপর মাইনাস নিম্নসীমা বসাবো। তাহলে আমাদের আছে এইট বাই থ্রি ইন্টু এক্সের জায়গায় আমরা টু বসাবো, থ্রি মাইনাস এক্সের জায়গায় আমরা টু বসাবো, তাহলে two to the power six by six. এই হচ্ছে আমাদের ঊর্ধ্বসীমা বসানো হয়েছে। এখন আমরা এর ভিতরে হচ্ছে মাইনাস দিলাম, সূত্রের মাইনাস, তারপর নিম্নসীমা বসাবো এর ভিতরে এইট বাই থ্রি, নিম্নসীমা হচ্ছে আমাদের জিরো, তাহলে এই অংশটাও জিরো আসবে, মাইনাস এই অংশটাও আমাদের কি জিরো আসবে, যেহেতু এক্সের জায়গায় আমরা হচ্ছে জিরো বসাচ্ছি, তাহলে এই সম্পূর্ণ অংশটা হচ্ছে জিরো আসতেছে। Eight by three, eight by three, two cube মানে হচ্ছে এইট মাইনাস নিচে হচ্ছে সিক্স, এখানে two to the power six মানে আমাদের হবে two to the power six মানে হচ্ছে two to the power six আমাদের হচ্ছে কত চৌষট্টি। তাহলে এতটুকু যদি আমরা ক্যালকুলেশন করি, আট আটা চৌষট্টি বাই থ্রি মাইনাস চৌষট্টি বাই হচ্ছে সিক্স, তো এইটা করলে আমরা পাবো হচ্ছে এখানে লসাগু হচ্ছে সিক্স, লসাগু সিক্স, তাহলে থ্রি দ্বারা একে ভাগ করলে হচ্ছে টু পাবো, টু ইন্টু চৌষট্টি আমাদের কত হবে, টু ইন্টু চৌষট্টি করলে হচ্ছে আমাদের একশো আটাইশ হবে, তাহলে একশো আটাইশ মাইনাস সিক্স দ্বারা সিক্সকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা চৌষট্টিকে গুণ করলে চৌষট্টি, তাহলে মূলত আমরা এখানে পাচ্ছি হচ্ছে উপরে পাবো হচ্ছে চৌষট্টি, নিচে হচ্ছে আমরা কত পাবো সিক্স পাবো।